আসসালামু আলাইকুম। আজকে আছি ভৈরবে। আজকেও কালকে দেখাচ্ছি আপনাদের গায়ে হলুদের, আজকে বিয়ের পার্ট। আজকে আমরা ভৈরবে প্রিমিয়াম ক্যাটারিং সার্ভিস থেকে আজকে দেখাবো শর্টকাটে কিছু খাবারের আর কি আইটেম। কফি আছে, চটপটি আছে, পান আছে। আজকে প্রথমেই কিছু ডেজার্ট আইটেম দেখাচ্ছি। আসলে মূল খাবারটা দেখাতে পারছি না সময়ের অভাবে। আজকে কিছু ডেজার্ট আইটেম যেভাবে পিঠা আছে এবং মিষ্টি আছে দুই পদের। দেখুন মিষ্টিগুলো। এবার রিসেপশনে আমরা যেটা যাব ভিতরে হলরুমে, হলরুমের ডেকোরেশন দেখবেন আপনারা। আজকে ডেকোরেশনের কাজ দেখাবো, দেখুন আপনারা। আসলে ভিডিও বানাই, আপনারা লাইক দেন না, শেয়ার করেন না, কমেন্টস দেন না। আসলে আপনারা যদি শেয়ার, লাইক, কমেন্টস করেন, অবশ্যই আরেকজনে দেখতে পারবো বা সেও একটা প্রোগ্রাম হলো তার দ্বারা আমাদের উপকারটি হলো আপনাদের শেয়ারের কারণে। তো আশা করি সবাই লাইক শেয়ার করবেন। দেখুন ডেকোরেশনের কাজগুলো, এগুলো সবই প্রিমিয়াম ক্যাটারিং থেকে। দেখুন নুমলি বানাচ্ছে, কিছু কিছু আইটেম দেখাচ্ছি আর কি। খাবারের মেন যে ফুডগুলো ওগুলো দেখাবার মতন সময় হয় না আমার, দিতে পারলাম না, সরি।